আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। এই ভিডিওতে কথা বলবো অ্যাসাইলাম সিকারদের কাজের রাইট নিয়ে। নর্মালি অ্যাসাইলাম সিকারদার সিকারদের ডিসিশন নিতে বারো মাসের বেশি সময় যদি লাগে, তখন হোম অফিসের কাছে কাজের জন্য, কাজের অনুমতির জন্য অ্যাপ্লাই করতে হয়, পারমিশন টু মানে ওয়ার্ক বা যে সেজন্য অ্যাপ্লাই করতে হয়। নর্মালি অ্যাসাইলাম সিকার্স চলতে পারে না। অ্যাসাইলাম সিকার্স যদি একদম ডেস্টিটিউট হয়, তাহলে সরকার কিছু সাহায্য দেয়। Support is limited either eight pound eighty six pence a week. আমার সামনেই আছে ডেটাটা, সেজন্য বলছি হেল্প নিয়ে। If accommodation provides meal, আর উনপঞ্চাশ পাউন্ড আঠারো pence in other cases where which means most will struggle to meet their basic needs. Normally asylum সিকারদেরকে court help করে, যদি এই হেল্প না করলে প্রমাণিত হয় যে তারা ডেস্টিটিউশন মানে নিঃস্ব হয়ে যাবে। সাপোর্ট লিমিটেড আইদার আটশো মানে আট pound eighty six pence a week যদি অ্যাকোমোডেশন থেকে খাবার দেওয়া হয়, যেখানে থাকে তাহলে একটা সাপোর্ট দেওয়া হয়, মানে খাবার দিলে, অ্যাকোমোডেশন দিলে তারপরে তারা eight point eighty six pound a week দেয়, আর অন্যথায় তারা দেয় উনপঞ্চাশ পাউন্ড আঠারো পেন্স। আর কাজের পারমিশন যেটা বললাম যে কাজের পারমিশন দেয় তারা বারো মাস পরে। নর্মালি বেসিক রুলটা হচ্ছে অ্যাসাইলাম সিকারদের জন্য do not have right to work while claims are being considered. Normally claims are কোনো কনসিডার করে, মানে কনসিডার হয়, তখন রাইট টু ওয়ার্ক নাই। হ্যাঁ, এমনিতে বারো মাসের বেশি হলে পরে রাইট টু ওয়ার্ক পাওয়া যায়। তবে এক্সেপশনটা হচ্ছে যখন কেউ অ্যাপ্লাই করে, তার যদি এক্সিস্টিং রাইট টু ওয়ার্ক থাকে, তাহলে থাকা অবস্থায় অ্যাসাইলাম ক্লেম করে, তখন তাদের তাদেরকে রাইট টু ওয়ার্ক করতে দেওয়া হয়। তারপরে যেটা হচ্ছে, অর্থাৎ থ্রি সি কন্টিনিউ করে। হ্যাঁ, এখন হচ্ছে যে লেট অ্যাসাইলাম করলে সেটা তো আর আপনার থ্রি সি লিভ কন্টিনিউ করবে না। Requesting permission to work after twelve months, এটা ইমিগ্রেশন রুলসে অ্যালাউ করে, পার্ট ইলেভেন বি। এখন যেটা হচ্ছে, যে কীভাবে অ্যাপ্লাই করবেন। Procedure for applying permission to work, সেই জন্য আপনি ফর্ম ফিল আপ করবেন, permission to work one form fill up করবেন। তারপরে asylum permission to work at home office dot gov U K dot U K এই মানে ইমেলে ছাড়বেন। Hopefully Home Office will issue an asylum A R C card again with endorse with the right to work subject to conditions. তাহলে এন্ডোর্স করলে এআরসি কার্ড আবার নতুন করে ইস্যু করবে যদি পারমিশন দেয়। ফার্দার সাবমিশনের ক্ষেত্রে যদি হয়, মানে প্যারাগ্রাফ তিনশো ষাট সি অনুযায়ী, সেই ক্ষেত্রে আপনার permission to work form one fill up করে further submission permission to work P T W at home office dot gov, এখানে প্রথমটা হচ্ছে asylum P T W home office dot gov, পরেরটা হচ্ছে further submission P T W home office dot gov dot U K. এটা লেখে অ্যাপ্লাই করলে নর্মালি আপনার পারমিশনটা চলে আসবে। তবে কোন কাজ করতে হবে? চৌঠা এপ্রিল দুই হাজার চব্বিশ সালের আগে মানে এটা ছিল যে shortage occupation list, those applying permission to work after the date, তারা তখন তারা করবে ইমিগ্রেশন স্যালারি লিস্ট, অর্থাৎ চৌঠা এপ্রিল দুই হাজার চব্বিশ সালের পরে হচ্ছে ইমিগ্রেশন স্যালারি লিস্ট। হ্যাঁ, স্যালারি লিস্টটা খুব শর্ট, কিন্তু এই স্যালারি লিস্টে কাজের পারমিশন দেয়। এখন আরেকটা জিনিস হয়েছে নতুন, যে এই অ্যাসাইলাম ছাড়াও ডিসক্রিশনারি গ্রাউন্ডেও অনেক সময় পারমিশন টু ওয়ার্কের জন্য মানে অ্যাপ্লাই করা যায়। আমি বলে নিচ্ছি, এক্স্যাক্টলি ভালো করে শুনবেন। হাইকোর্টে মানে কয়েকটা মামলা হওয়ার পরে এজ এ রেজাল্ট অফ বিভিন্ন চ্যালেঞ্জ এখন possible to ask Home Office to exercise discretion to grant permission to work outside immigration rules. এটা হচ্ছে প্রমাণ করতে হয় যিনি অ্যাপ্লাই করবেন যে এক্সেপশনাল সার্কামস্টেন্সেস। এনি অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে এখন অ্যাপ্লাই করতে পারবেন permission excuse me permission to work outside immigration rules, এবং এটাকে দেখাতে হবে যে এক্সেপশনাল সার্কামস্টেন্সেস, তখন আপনাকে পারমিশন টু ওয়ার্কের মানে দিতে পারবে, দিতে পারে। সুতরাং নিজ দায়িত্বে দেখে নেবেন, জাস্ট একটা গাইডেন্স মাত্র। আপনারা ভালো থাকবেন, কথা হবে, নিজস্ব লয়ারের পরামর্শ নিয়ে আবেদন করবেন। আসসালামু আলাইকুম।